বিরতির পর স্বাগত। পূর্বোত্তর গেমসে টেনিসের এবার অবজারভার হলেন সুজিত রায়, এমনটাই খবর। আর নাগাল্যান্ডে অনুষ্ঠিত আসরে এবার দায়িত্ব পালন করবেন তিনি। সর্বভারতীয় টেনিস অ্যাসোসিয়েশন নির্বাচন করল সুজিত রায়কে। অর্থাৎ পূর্বোত্তর গেমসে টেনিসের অবজারভার হিসেবে দেখা যাবে সুজিত রায়কে। সেই বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, নাগাল্যান্ডে যে আসর অনুষ্ঠিত হচ্ছে তাতেই ইতিমধ্যে দায়িত্ব পেলেন সুজিত রায়, কি জানা যাচ্ছে?
দেখো, একটা জিনিস, আগামী 18 মার্চ থেকে 23শে মার্চ নাগাল্যান্ডে অনুষ্ঠিত হবে তৃতীয় পূর্বোত্তর আসর, স্পোর্টস ক্রীড়া আসর। এবং এই ক্রীড়া আসরে 152 সদস্যের রাজ্য দল যাবে এবং যেখানে 148 সদস্যের দল রয়েছে খেলোয়াড়রা এবং বাকিরা হয়েছেন অফিসিয়াল সহ। এই 152 সদস্যের যে রাজ্য দল যাবে সেখানে অবজারভার হিসেবে যে টেনিস দল যাবে সেই টেনিস দলের অবজারভার হিসেবে কিন্তু সুজিত রায়, অর্থাৎ ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের যিনি সচিব রয়েছেন, তাকে কিন্তু নির্বাচন করা হয়েছে অবজারভার হিসেবে। এবং সেখানে কিন্তু সুজিত রায় এই টেনিসের যে সার্বিক বিষয় বা টেনিস খেলোয়াড়রা কতটুকু ডেভেলপ করেছে বা কতটুকু করবে সে বিষয়টা এবং কোন কোন জায়গায় ঘাটতি রয়েছে বা দুর্বলতা রয়েছে সে বিষয়ে কিন্তু তিনি নজর দেবেন বা পরখ করবেন। এবং তাকে জন্য কিন্তু সর্বভারতীয় যে টেনিস অ্যাসোসিয়েশন বা ফেডারেশন রয়েছে, এই ফেডারেশন কিন্তু তাকে নির্বাচিত করেছে। এবং এতে আশা করা যায় যে আগামী দিনে একজন করে যেভাবে অবজারভার হিসেবে বিভিন্ন এই জাতীয় আসরগুলিতে নিয়োগ করা হচ্ছে, তাতে আগামী দিন আরো বেশ কয়েকজনকে কিন্তু সুযোগ তৈরি করা হবে এবং সুযোগ সৃষ্টি হবে এবং খেলোয়াড়ের মধ্যেও কিন্তু সেই মনোবলটা বাড়বে। কারণ কোথায় কোথায় ঘাটতি বা কোথায় কোথায় দুর্বলতা রয়েছে সে বিষয়ে কিন্তু অবজারভাররা সবচেয়ে বেশি নজর দেবেন এবং সেই নজরদারি রাখার জন্য কিন্তু সুজিত রায়কে এবছর এই তৃতীয় আসরে সুযোগ দেওয়া হলো অবজারভার হিসেবে রাজ্য দলে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। নাগাল্যান্ডে অনুষ্ঠিত যে আসর, সেই আসরেই দায়িত্ব পেলেন এবার সুজিত রায়, এমনটাই কিন্তু জানাচ্ছেন আমাদের প্রতিনিধি। মূলত আজকের এই পূর্বোত্তর গেমসের যে টেনিস অবজারভার, সেই টেনিসের অবজারভার হিসেবেই দায়িত্ব পেয়েছেন সুজিত রায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।